এলেকাৰ লোকজনক নাই ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দারহান পিছনে দারহান এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছে সবাই সরে যান আপনারা তো বাস

আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই কেন বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে একটু বন্ধ হয়েছে ও বাবা আল্লাহ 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 বাসাও ও ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে তার পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ওহ এই গেটা গেটা খোল দাও তো এ ভাই গেটা গেটা খোলাই গেটাটা টান দেন এ পিছনে কিছু লোক যান তো পিছনে যা গাড়ি আটকাতে বলেন পিছনে যান পিছনে যান এ পুলিশকে পুলিশ কে ফোন দা হইছে ভাই এ ভাই গেটা টান দেন তো লকটা ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যিছেন এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে যে পুলিশকে ফোন দিয়ে দিচ্ছি কিন্তু কিছু দেখা যাচ্ছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হয়েছি ধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো দাম আর ওই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বলতেছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি চলে বসছে আবার ওহ ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মানে মারা যাবে ও সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবার গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামুন থেকে এবার দেখিয়ে আহ আল্লাহ